হ্যালো বন্ধুরা, তো আজ তো সানডে, ভিডিওটা কোন দিন ছাড়বো আমি জানি না, তো আজ সানডে, তো হ্যাপি সানডে। তো আজ ভেবেছিলাম একটু মানে সকাল 8টা অবধি ঘুমাবো। প্রতিদিন তো দৌড়ঝাঁপ দৌড়ঝাঁপ জিন্দিগি আমার, তো সকাল 8টা অবধি ঘুমাবো। তো ঘুমটাও খুব বেইমান হয়, যেদিন ঘুমানোর দিন হয় সেদিন কিন্তু খুব চটজলদি ঘুম ভেঙে যায়। আজ আমার 4:45টায় ঘুম ভেঙেছে। তো 4:45টায় ঘুম ভাঙার পর আমি চেষ্টা করছি আর একটু ঘুমানোর, আর একটু ঘুমানোর, যে আর একটু ঘুমাই, কিন্তু ঘুম আমার আর এলো না। তো আমি উঠে গেলাম। তো উঠে গিয়েও আমার তো কোনো কাজ নেই। এখন ধরুন আজ আমাদের সানডে, আমাদের রবিবার আর বুধবার দুদিন দুটো হাট পড়ে, গ্রাম্য এলাকা তো। তো আমাদের হাট থেকে একদম তরতাজা সবজি আসে, তারপর আমরা রান্না করি। তো এমন সবজি আছে, কিন্তু তবু হাটে থেকে আনলে বোঝা যায় যে কোন সবজিটা আজ রান্না করব। তো যতক্ষণ না আমার হাট হচ্ছে ততক্ষণ আমার রান্না চড়ানো যাবে না। তো আমি কাজের মধ্যে একটা করে রাখতে পারি, যেটা যে আমি মিক্সিতে মশলাটা বেটে রাখতে পারি। তো তাহলে হাট থেকে এলে তাড়াতাড়ি কেটে কুটে আমি সবজিগুলো চড়াতে পারবো। তো এই কাজটুকু আমার করা যেতে পারে। তো এর সাথে আমি যে পাখিটা পুষেছি সে পাখিটার ভিডিও দেখাচ্ছি, চলুন। তো পাখিটা মানে কি কি হরকত করে তো আমি দেখাচ্ছি, চলুন। এই ভিডিওটার সাথে আমি যোগ করে দেবো। তো হ্যাপি সানডে, সবাই ভালো থাকবেন।
তো পাখিটা এই মানে সারাদিন গান করে, হ্যাঁ, আমাদের সাথেই থাকে। হ্যাঁ, তো ও গান করতেই থাকবে সকালে উঠে। তারপর মানে মায়া বসে গেছে, একদম নিজের সন্তানের মতোই ওকে আমরা সকলেই ভালোবাসি, আমার হাজব্যান্ডও ভালোবাসে, আমিও ভালোবাসি। ওকে আমরা খোলা অবস্থাতেই রাখি, নিজের সন্তানকে কি কখনো বেড়ি দিয়ে রাখা যায়? তো খোলা অবস্থাতেই রাখি আমরা।
সালাম ঠুকছো আমাকে?
তো আমি চা চড়িয়ে দিয়েছি, আর এই ছোলা কাঁচা বাদাম ভিজা ছিল, তো হাজব্যান্ড খেয়েছে। আমার ইচ্ছা যায় খায়, ইচ্ছা না যায় খায় না, ছেলে খায় না। আর ওই পাখিটা আছে, পাখিটা দু চারটা ছোলা খায়। তো চা চড়িয়ে দিয়েছি। চায়ে আমি লাল চা খেতেই লাইক করি, খেতে লাইক করি দুধ চা, কিন্তু ভয়ে খাই না, গ্যাসের ভয়ে। তো চা লাল চা করলে অনেকে এলাচ দিয়ে করে, আমি যেটা করি লাল চায়ে হয় তেজপাতা, একটু পায়েস পায়েস ফ্লেভারটা হয়, হয় তেজপাতা, আর যেমন তেজপাতা দিয়ে চা করছি, আর নতুবা আদা। আর আরেকটা দিই, আপনারা হয়তো হাসবেন অনেকে, দেখবেন যে কোনো মিষ্টি, মানে শুধু মিষ্টির মধ্যে কিন্তু একটা আলোনা আলোনা ভাব লাগে। তো এক চিলতে এক চিলতে ঠোঁটের বলছি, ছুঁচের ডগায় যতটুকুনি লবণ ওঠে বা তার থেকে একটু বেশি, একটু যে কোনো মিষ্টি জিনিসে ফেলে দেখবেন তো তার টেস্টটা একটু আলাদা হয়, একটু আলাদা হয়। অনেকেই হয়তো হাসবেন যে কি বলছি আমি, তো একটু দিয়ে দেখবেন। আমি কিন্তু চায়ের সাথে ওই অতটুকুনিও লবণ আমি দিই। তো চা আমার ফুটে এসে গেল, তো এখন আমি চাটা খেয়ে নিই। তো পাখিটা আমাদের সাথেই থাকে, রান্নাঘরেও থাকে, আমাদের কাঁধে পিঠে চড়ে বেড়ায়, কাছে তো শুয়ে থাকেই। তো এখন সকালে এই যে ও জল দানা সব খেয়ে নিয়েছে, এখনও ফিল্টারের ওপরে চেপে বসে আছে, এখনও ঘুমের ঘুম ছাড়েনি, ডোনাগুলো মুড়ছে, নিজের যত্ন নিচ্ছে। তো পাখিটা এতটাই বুঝদার, দেখুন। সোনা সেলুট, হ্যাঁ এই দেখুন। আর আরেকটা কি বলে, স্যালুটের সাথে সাথে ও না চায় আমার মাথাতে হাত বুলিয়ে দিই। তো এই দেখুন, এই দেখুন, ওর মাথাতে হাত বুলিয়ে দিলে, তারপর জানি না ওর টিকিটাতে কী আছে, এই টিকিটটা ধরে এমনি এমনি করলে ও মানে খুব হ্যাপি হয়ে যায়। জানি না টিকিটা চুলকায় নাকি কী জানি। হ্যাঁ, আর যেই হাত বুলাবে তো তাকেই ও হাত বোলাতে দেবে, একদম শুয়ে দেবে সেখানে। তো এই তো পাখিটার হরকত।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু বেড ছেড়ে না আমি একটু ওয়াশরুমে এসেছি। তো ও রাতে ওর মা চাই। এই দেখুন, ও কিন্তু পেছন ফিরে আমার দিকে তাকিয়ে আছে। ও বেডে আমার ছেলে শুয়ে আছে, কিন্তু ও কিন্তু পেছন ফিরে আমার দিকেই তাকিয়ে আছে, মা গেল কোথায়। তারপর এই যে ও পায়চারি করতে থাকবে, যতক্ষণ না আমি বেডে যাব ও কিন্তু পায়চারি করতে থাকবে যে মা কখন আসবে। এই দেখুন, ও কিন্তু নেটের বাইরে গলাটা বের করে দিচ্ছে, আমি মায়ের কাছে যাব, কারণ আমি খাটের এই পাশে আছি।
এই ভিতরে ঢুক, ভিতরে ঢুক, ঢুক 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 ঢুক, বেঁচে লেগে যাবে, লেগে যাবে।
হ্যাঁ, তো যতক্ষণ না আমি বেডে যাব ও কিন্তু ওই মানুষের মতো পায়চারি করতে থাকবে ওই খাঁচাটার মধ্যে।
দি
তো দেখুন, এই পাখিকে না ভালোবেসে থাকা যায়, মানে এত মায়া পড়ে গেছে।
যতক্ষণ না আমি চল সর সর সর।
আর তারপর দেখুন, যেই আমি শোবো না ও কিন্তু স্থির হয়ে যাবে, আর আমার কোলের কাছে একদম খাঁচার মধ্যে থাকবে। কিন্তু খাঁচার মধ্যে কেন রাখি, কারণ ছোট জিনিস তো, আমাদের হাত পা ঘুমের ঘুরে হয়তো চাপিয়ে ফেলবো, ওর ডানা ভেঙে যাবে। তো পাখিটা সেফটির জন্য খাঁচার মধ্যে রাখি। তো এই দেখুন, এই যে খাঁচাটা আমি কোলের গোড়ায় নিয়ে নিলাম না, ও একদম সেটে থাকবে আমার সাথে। সেটে থাকবে। আর দেখুন ওর পায়চারি বন্ধ হয়ে গেল। হ্যাঁ, পায়চারি বন্ধ হয়ে গেল আর চুপটি করে থাকবে ওই কোলের কাছে। জানি না আগের জন্মে কোনো সম্পর্ক ছিল নাকি ওর সাথে, আমার ছেলে ছিল না কে ছিল আমি জানি না, কিন্তু ও রাত হলে কিন্তু
ওর মাকে চাই। সারাদিন থাকে, আমার হাজব্যান্ডের কাছেও থাকে, ছেলের কাছেও থাকে, কিন্তু রাত হলে কিন্তু ওর মাকে লাগবেই, নতুবা ওই খাঁচার মধ্যে পায়চারি করতে করতে একেবারে দম ছেড়ে দেওয়া ওর অবস্থা। তো দেখতে থাকুন যে কতটা বুঝদার। তো পাখিটাকে আমরা ছেড়েই রাখি। উঠানেও চড়িয়ে বেড়ায়, যে উঠানে চড়তে দিই না তা নয়, উঠানেও চড়িয়ে বেড়ায়। তো উঠানের মধ্যেও ও কিন্তু ওই আমাদের পায়ে পায়েই ঘুরবে। উঠানে থাকলেও ও মানে বেশি দূরে যাবে না, ভয় করে। আর আমরাও ভয়ে যাতে চিলে টিলে না তুলে নেয়, যে কারণে আমরাও ভয়ে ওর পাশে পাশে থাকি। তো পাখি সুইট পাখি আমার।